ভদ্রভাবে আচরণ করো। Behave yourself. Behave yourself. যেমন আমরা এই ফ্রেজটিকে এইভাবে ব্যবহার করতে পারি, ভদ্রভাবে আচরণ করো নইলে তোমাকে মারব। Behave yourself or I will beat you. Behave yourself or I will beat you. কারোর সাথে ঝগড়াঝাটি হওয়ার সময় আপনি এটা ব্যবহার করতে পারেন, তবে এই ধরনের কথা কাউকে বলা ঠিক নয়। শুধুমাত্র ইংরেজি শেখার জন্য এটা ব্যবহার করলাম। চলুন পরের বাক্যটা শেখা যাক। জিজ্ঞাসা করবে না। Don't ask. Don't ask. কে জানে? Who knows. Who knows. Who হলো WH word, যা প্রশ্ন করতে ব্যবহার করা হয়। WH word নিয়ে একটি ভিডিও দেওয়া আছে, যা একবার দেখলেই শিখে যাবেন। ইংরেজি বলতে গেলে প্রশ্ন কিভাবে করতে হয় সেটা জানতে হবে, তবেই আপনি ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারবেন। নিচে এসো। Come down. Come down. ওপরে যাও। Go upstairs. Go upstairs মানে সিঁড়ি দিয়ে উপরে যাও। আজকে আমরা শিখব ১০০টির বেশি ছোট ছোট বাক্য। এগুলি আপনাকে দ্রুত ইংরেজি বলতে অনেক সাহায্য করবে। এগুলি আপনি সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আপনার বাড়িতে যদি ছোট কেউ থাকে তাহলে তাকে অবশ্যই এই বাক্যগুলি শেখান বা তার সাথে কথা বলার সময় এই বাক্যগুলি অবশ্যই ব্যবহার করুন। এতে আপনাদের দুজনেরই ইংরেজির অনেক উন্নতি হবে। তাই একটাও বাক্য মিস না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। উঠে পড়ো। Get up. Get up. কেউ বসে আছে তাকে উঠতে বলার জন্য এটা ব্যবহার করতে পারেন। আমি করতে পারি। I can. কোনো কিছু পারা অর্থে ক্যানকে ব্যবহার করা হয়। এটা খুবই একটা ছোট বাক্য যা মাত্র দুটি ওয়ার্ড দিয়ে তৈরি। এই ছোট ছোট বাক্যগুলি ইংরেজি বলতে খুব সাহায্য করে, তাই এদের ব্যবহার অবশ্যই শেখা উচিত। বলো। Speak up. Speak up. যেমন আমরা বলতে পারি, বলো আমি তোমাকে শুনতে পাচ্ছি না। Speak up, I can't hear you. Speak up, I can't hear you. আমরা এইভাবে ব্যবহার করতে পারি স্পিক আপকে। আবার বিড়বিড় না করে কথা বলো। Stop murmuring and speak up. আমাকে জিজ্ঞাসা করো। Ask me. Ask me. অন্তত বা কমপক্ষে, এর ইংরেজি অ্যাট লিস্ট। At least. মুরগিকে অন্তত 4 ঘন্টা ম্যারিনেট করে রাখো। Marinate the chicken for at least 4 hours. এইভাবে আমরা অ্যাটলিস্টকে বাক্যে ব্যবহার করতে পারি। ভিতরে আসো। Come in. Come in. সাবাস বা ভালো হয়েছে, এর ইংরেজি ওয়েল ডান। Well done. ভুলে যাও। Forget that. Forget that. খেয়াল রেখো। Take care. Take care.
জেগে থাকো, Stay up, stay up. তো স্টে আপকে আমরা কিভাবে ইংরেজিতে ব্যবহার করতে পারি? তুমি কি গভীর রাতে জেগে থেকেছিলে? Did you stay up late last night? Did you stay up late last night? সে না আসা পর্যন্ত কি আমরা জেগে থাকব? Shall we stay up till he comes? Shall we stay up till he comes? তাহলে আমরা দেখলাম কিভাবে স্টে আপকে বাক্যে ব্যবহার করা হয়। এগুলি আপনার শেখা উচিত। সোজা যাও, Go straight, go straight. এইভাবে আমরা বলতে পারি go left, go right, go back ইত্যাদি। এটা সত্যিই খুব ঠান্ডা। It's very cold indeed. It's very cold indeed. সত্যি, আসলে, প্রকৃতপক্ষে এইসব অর্থে আমরা ইনডিডকে ব্যবহার করতে পারি। আমাকে উত্তর দাও, Answer me, answer me. আবার চেষ্টা করো, Try again. একটুও না, Not a bit, not a bit. আমি এখন একটুও ক্লান্ত নই। I am not a bit tired now. I am not a bit tired now. আমি একটুও অবাক হইনি। I am not a bit surprised. I am not a bit surprised. তো এইভাবে আমরা not a বিটকে বাক্যে ব্যবহার করতে পারি। তাড়াতাড়ি করো, Hurry up, hurry up. কি অদ্ভুত, How absurd, how absurd. Absurd মানে অযৌক্তিক, হাস্যকর, অদ্ভুত বা অর্থহীন। ইংরেজি বলতে গেলে আপনার ভোকাবুলারিকে স্ট্রং করতে হবে, তাই আমাদের ভোকাবুলারি রিলেটেড ভিডিওগুলি অবশ্যই দেখুন। আপনি দ্রুত ইংরেজি বলতে শিখে যাবেন। চুপ করো, Shut up, shut up. আমাকে কল করো, Call me, call me. এখানে ফোন করা অর্থে কলকে ব্যবহার করা হলো। আমি তোমাকে কল করব, I will call you, I will call you. আমি বাড়িতে আছি, I am at home, I am at home. আমাকে অনুসরণ করো, Follow me, follow me. নিজেকে উপভোগ করো, Enjoy yourself, enjoy yourself. দেখা হবে, See you, see you. সময় শেষ, Time's up, time's up. চিন্তা করো না, Don't worry, don't worry. Worry মানে চিন্তা, উদ্বেগ, আকুলতা, বিচলিত হওয়া বা ব্যস্ত হওয়া। কিছু মনে করো না, Never mind, never mind. এই আসছি, Just coming, just coming. খুবই ভালো, Very fine, very fine. শীঘ্রই আবার দেখা হবে, See you soon, see you soon. একটু বেশি, A bit more, a bit more. যেমন, তুমি কি একটু বেশি কেক চাও? Would you like a bit more cake? Would you like a bit more cake?
এটা আশ্চর্যজনক। It's amazing. It's amazing. কত বোকা। How foolish. How foolish বা বলতে পারেন how stupid. How stupid. আর কি? What else? What else? তুমি আর কি চাও? What else do you want? What else do you want? তিনি আর কি বললেন? What else did he say? What else did he say? এইভাবে আমরা হোয়াট এলসকে বাক্যে ব্যবহার করতে পারি। আর কিছু? Anything else? Anything else? বিশেষ কিছু না। Nothing special. Nothing special. বসে থাকো। Be seated. Be seated. যেমন তোমার ইচ্ছা। As you wish. As you wish. আমি বুঝতে পেরেছি। I see. I see. আমি অবিবাহিত। I am single. I am single. চলো যাই। Let's go. Let's go. চিৎকার করবে না। Don't shout. Don't shout. এগিয়ে যাও। Go ahead. Go ahead. জোরে কথা বলো। Speak loudly. Speak loudly. আস্তে আস্তে হাঁটো। Walk slowly. Walk slowly. যেতে দাও। Let it go. Let it go. আমাকে যেতে দাও। Let me go. Let me go. এটা ছেড়ে দাও। Leave it. Leave it. দূরে থাকো। Stay away. Stay away. সাথে চলো। Come along. Come along. Along মানে সাথে বা পাশে। দ্রুত হাঁটো। Walk fast. Walk fast. মনোযোগ দিয়ে শোনো। Listen carefully. Listen carefully. ধৈর্য ধরো। Be patient. Be patient. গালি দেবে না। Don't abuse. Don't abuse. আমি তাই মনে করি। I think so. I think so. আমি বিবাহিত। I am married. I am married. আমিও। Me too. Me too. R K? Who else? Who else? নিশ্চিন্ত থাকুন। Rest assured. Rest assured. Assured মানে নিশ্চিন্ত, আশ্বস্ত বা আত্মবিশ্বাসী। আর কিছু না। Nothing else. Nothing else. মনোযোগী হও। Be attentive. Be attentive. সব ঠিক আছে। All right. All right. তুমি বোবা। You are dumb. You are dumb. Dumb মানে বোবা, হাবা, হতবাক বা ভাষাহীন। এটি অসাধারণ। It's fantastic. It's fantastic. একদম না বা মোটেও না, এর ইংরেজি not at all. Not at all.
এটি দুর্দান্ত। This is superb. This is superb. আমি আসছি। I am coming. I am coming. খুব ভালো। Too good. Too good. সে আমার বয়সী। He is my age. He is my age. নতুন কি? What's new? What's new? এটা ঠিক আছে। It's okay. It's okay. ঈশ্বর তোমার মঙ্গল করুক। God bless you. God bless you. তাকে অনুসরণ করো। Follow him. Follow him. আমার কোনো ধারণা নেই। I have no idea. I have no idea. আমি রাজি। I agree. I agree. আমাকে আবার কল করো। Call me back. Call me back. আমাকে বিশ্বাস করো। Believe me. Believe me. শান্ত থাকো। Keep quiet. Keep quiet. আগামীকাল দেখা হবে। See you tomorrow. See you tomorrow. পরিষ্কার করো। Clean up. Clean up. এটা নাও। Take this. Take this. চালিয়ে যাও। Carry on. Carry on. কোনো কাজ চালিয়ে যাওয়া। দরকার নেই। Not required. Not required. ভালো বুদ্ধি। Good idea. Good idea. দ্বিধা করবে না। Don't hesitate. Don't hesitate. খুশি হয়ে যাও। Cheer up. Cheer up. এটা ভুলে যাও। Forget it. Forget it. আস্তে কথা বলো বা ধীরে ধীরে কথা বলো। Speak slowly. Speak slowly. এটি কমপক্ষে $100 খরচ হবে। It will cost at least $100. It will cost at least $100. চলে যাও বা বের হয়ে যাও। Get out. Get out.
আজ এখানেই ভিডিওটি শেষ করছি। আজকে আপনাকে যা কিছু শেখালাম সেগুলি মন দিয়ে অভ্যাস করুন, কারণ দ্রুত ইংরেজি বলতে শেখার একটাই মন্ত্র, সেটা হলো প্রতিদিন ইংরেজি অভ্যাস করা। অভ্যাস না করলে ইংরেজি বলতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক বা কমেন্ট করে জানান আর বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।